আসসালামু আলাইকুম, সবাইকে চড়ুইভাতি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আজ আমাদের রেসিপি দুই রকম ডাল ও মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। প্রথমে একটি কাতলা মাছের মাথা কেটে তার ভিতর অল্প একটু লবণ ও একটু লেবুর রস
মাখিয়ে 10 মিনিট রেখে দিব।
10 মিনিট হয়ে গেলে মাছের মাথা ভালোভাবে ধুয়ে তার ভিতর 1 চামচ শুকনা মরিচ বাটা, 1 চামচ হলুদ ও 1 চামচ লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব। একটা প্রেসার কুকারে দু রকম ডাল ও কেটে রাখা আলু, ডালচিনি, এলাচ, তেজপাতা ও 1 চামচ হলুদ, 1 চামচ লবণ দিয়ে সিদ্ধ করে নেব। একটা মিক্সার ব্লেন্ডারে পেঁয়াজ, বাদাম, টমেটো ও অল্প একটু পানি দিয়ে পেস্ট তৈরি করে নেব। একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হলে তার ভিতরে দিয়ে দিব মাছের মাথা। মাছের মাথাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে একটি পাত্রে উঠিয়ে নেব। এবার একটি কাপে 2 চামচ গুঁড়া দুধ গুলে নিব। এবার মাছের মাথা থেকে কিছু কাটা বেছে ফেলে দিব। আর একটি কড়াইয়ে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব অল্প একটু জিরা ও 2-3টা শুকনা মরিচ ও পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু লাল হয়ে আসলে দিয়ে দেব রসুন বাটা, ধনে বাটা, জিরা বাটা, আদা বাটা ও শুকনা মরিচ বাটা। একটু নাড়াচাড়া করে দিয়ে দিব তৈরি করা পেস্টটি। আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ ও হলুদ, গরম মশলা ও রোস্টের মশলা, 1 চামচ চিনি ও 2টা তেজপাতা। আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে দেব সিদ্ধ করা ডাল, আলু ও ভেজে রাখা মাছের মাথা। এবার পরিমাণ মতো পানি দিয়ে ঢাকা দিয়ে দেব। পানি যখন ফুটে উঠবে তখন দিয়ে দেব ফুলিয়ে রাখা দুধ। ডাল যখন ঘন হয়ে আসবে তখন দিয়ে দেব 3-4টা কাঁচামরিচ, ভেজে রাখা জিরা গুঁড়া ও 2 চামচ ঘি। এই যে আমাদের ডাল ও মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রেডি। এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।